আমরা পেছনে দেখতে পাচ্ছি আপনার বাহন হেলিকপ্টার। আপনি একেবারেই সাদাসিধা, আপনার হাতে কোনো ব্র্যান্ডের ঘড়ি নাই, জুতাটাও ব্র্যান্ডের না, কিন্তু হেলিকপ্টার চড়ে চড়ে আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। এই জায়গাটায় কিন্তু মানুষ একটু বৈপরীত্য ভাবতে পারে, বিষয়টা কি একটু খোলাসা করবেন?
বৈপরীত্যের কোনো কিছুই নাই। এটা হলো সবচেয়ে কম দামি হেলিকপ্টার, আর এটা আসলে যানবাহনের জন্য, সময় বাঁচানোর জন্য অল্প, কারণ সময় তো চলমান, এই চলমান সময়ে কে তো আমি ধরে রাখতে পারবো না। তো সময়টা যেতে, কারণ আমি আমার ফ্যাক্টরিতে যেতে এমনি বাই রোডে 5-6 ঘন্টা লাগে, কিন্তু এটা 30-40 মিনিট লাগে। তো সময়টাকে বাঁচানোর জন্যই আসলে একদম সিম্পল বেসিক হেলিকপ্টার, সেটাই চড়ি।
কিন্তু কথা হলো যে আপনার যে শিল্প পরিবার, সেখানে তো পৃথিবীর সেরা হেলিকপ্টার আপনার চড়ার কথা, সেইটা না চড়ে আপনি বেসিক হেলিকপ্টারটা কেন ব্যবহার করছেন?
বেসিক হেলিকপ্টারটা ব্যবহার করছি কারণ আমরা এটা আমরাকে এটা এই যে আমাদের ইন্টেনশনটা হলো এটা লাক্সারি কে এখানে ইম্পর্টেন্স না, এখানে আমার ইম্পর্টেন্সটা হলো যে এটাকে শুধু যানবাহন হিসেবে দেখেছি। এটা যদি বিলাসিতার বা কোনো কিছুর সিম্বল হিসেবে দেখি নাই বলেই এরকম এই কাজ, মানে এই বেসিক হেলিকপ্টার।
আর একটা জিনিস বেশ কৌতূহল লাগে যে আপনার চাইতেও কম ধনী মানুষ, তাদের 1.5 লাখ 2 লাখ টাকা দামের ঘড়ি, সোনায় মোড়ানো জুতো, আপনার একেবারে আপাদমস্তক এত সাদা সিধে, এটা রহস্যটা একটু যদি আমাদেরকে বলতেন।
আমি মনে করি যে আসলে কাপড় বা ব্র্যান্ড, আমি বলেছি যে মানুষের এটা আসলে আমি মনে করি যে এই ব্র্যান্ডের চেয়েও যদি মানুষ নিজে অন্তর থেকে ব্র্যান্ড হতে পারে, সেটাই সবচেয়ে বড় জিনিস। কারণ কাপড় বা একটা জুতো বা একটা সোনার ঘড়ি, এইটাকে মূল্যায়ন করার সেই সব কিছু পড়লো, কিন্তু তার অন্তরটা কুৎসিত হলো, তাহলে কি এই কাপড়ের কোনো মূল্য, আমার মনে হয় এই কাপড়ের মূল্য থাকতে পারে না। তো সুতরাং এথিক্যাল ভ্যালুজই হলো সবচেয়ে বড়। আর মানে আমার কাছে মনে হয় যে আমার অলঙ্করণ করার মতন কিছুই নেই। অলঙ্করণ আমি মনে করি যে আমার কাজটাই আমার অলংকার।
1942 সালে আপনার বাবা কলকাতায় গেলেন খুলনা থেকে এবং সাথে নিলেন মাত্র 16 টাকা। এই গল্প আমরা শুনেছি এবং তিনি এমনও শুনেছি হাওড়া ব্রিজ থেকে শুরু করে ফুটপাতে তিনি কমলা বিক্রি করতেন। তার সন্তান আপনি। অনেকে উচ্চতায় চলে গেলে তার অতীতকে ভুলে যায়, আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি একদম বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি যে আমি ফেরিওয়ালা কমলা লেবুর ছেলে, আমি তার সন্তান এবং আমি I feel proud যে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কমলা লেবুর ছেলেকে এইখানে আপনাদের সামনে কথা বলতে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার অতীতকে ভুলি না, অতীতকে শিকড়, এই শিকড় থেকেই আমার রুট, এই রুটকে আমি কখনো ভুলি না।